আসসালামু আলাইকুম, Blogger Of Cox's Bazar Akhi চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। যাদের ছোট বেবি আছে, আমার মনে হয় সকালবেলাটা অনেক বেশি ব্যস্তময় হয়ে ওঠে। বাচ্চাদের ব্রাশ করানো, নাস্তা দেওয়া, সব কিছু মিলে অনেকটা কর্মব্যস্ততার মধ্য দিয়ে যায়। তবে আমি মনে করি ব্যস্ততাই হচ্ছে সুস্থতা। আমার সমবয়সী দুটা বেবি থাকার কারণে অনেকটা ঝামেলা হয়ে যায় সকালবেলা। একে রেডি করিয়ে তারপর ও কান্নাকাটি করে, ওকে রেডি করালে ও কান্নাকাটি করে। অনেকেই বলে বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে মা বাবার দায়িত্ব কমে যায়, মা বাবার প্রেশার কমে যায়, কিন্তু আমার মনে হয় তার উল্টো। সন্তান যত বড় হয় তত মা বাবার দায়িত্ব আরও বেশি বেড়ে যায়, কাজের চাপ আরও বেশি বেড়ে যায়। প্রতিদিন এক নিয়ম ফলো করতে করতে অনেক সময় একঘেয়েমি চলে আসে, তবু কিছু করার নাই, জীবনকে চলতে দিতে হবে জীবনের গতিতে। আমি একদিন অসুস্থ থাকলে আমার পুরা সংসারটাই যেন অচল হয়ে যায়। রাতে এত বেশি মাথা ব্যথা করতেছিল, যেটা অনেকটা মাইগ্রেনের রূপ নিয়ে নিয়েছিল। মাইগ্রেনের সমস্যা যার আছে উনি বুঝতে পারে জীবনটা কত কঠিন। তাছাড়া এটা একটা অনেক প্রেশারের মধ্য দিয়ে যায়। বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিয়েছি, সাথে কিছু হালকা রান্নাও করে নিয়েছি। আর ওইদিকে আমার হাজব্যান্ড স্কুলে চলে গেছেন। যেদিন কলেজ থাকে সেদিন আমার মনে হয় আমার কাজের চাপ আরও দ্বিগুণ বেড়ে যায়। যদিও কিছু রান্নাবান্না করি না, আগের মতোই ঠিকই করি, কিন্তু দুইটা বাচ্চা নিয়ে কলেজে যাওয়া এটা কি পরিমাণ টাফ, যারা যান তারাই তো বুঝবেন। রাতে ঘুমানোর সময় নিবরাস আর আনাবিয়াকে শর্ত দিয়ে দিয়েছি। নিবরাস মানে আমার ছেলে আর আনাবিয়া মানে আমার মেয়ে। ওদের বয়সের ডিফারেন্স খুবই কম, মাত্র 14 মাস। ওদেরকে শর্ত দিয়েছিলাম যে আগে ঘুম থেকে উঠবে তাকে আমি কলেজে নিয়ে যাব, আর যে লেটে উঠবে তাকে তার বাবা স্কুলে নিয়ে যাবে। এদিকে নিবরাস আগে উঠে গেছে, কিন্তু তার বাবা বলতেছিল তুমি মেয়েকে স্কুলে নিয়ে যাও, কারণ ছেলেকে তুমি কন্ট্রোল করতে পারবে না। ছেলেরা একটু দুষ্ট হয় বটে। তো আমিও আমার সুবিধার্থে ছেলেকে তার বাবার কাছে দিয়ে এসেছি আর আনাবিয়াকে আমার সাথে নিয়ে এসেছি। রাস্তায় বাচ্চাদেরকে নিয়ে বের হতে অনেক বেশি ভয় লাগে, গাড়ি ঘোড়া অনেক বেশি ভয় লাগে। তবু নিজেদের সুবিধার্থে, নিজেদের কাজের প্রেশারে বাচ্চাদেরকে এক একজনে এক একজনকে নিয়ে যায়। ক্যাপশনও ছিল কক্সবাজার সরকারি কলেজ দেখতে কেমন। আমাদের একমাত্র দরিয়ানগরী পর্যটন নগর কক্সবাজার, সেই কক্সবাজারে অবস্থিত একমাত্র সরকারি বিদ্যাপীঠ, যেখানে ছেলে এবং মেয়ে উভয়ই পড়ালেখা করে। এটা হচ্ছে আমাদের সেই কলেজ। এটা হচ্ছে শহীদ মিনার।
শহীদ মিনার আর তার চারপাশে রয়েছে মনোমুগ্ধকর সবুজ মনোরম পরিবেশ। আর এদিকে দেখা যাচ্ছে আমি অলরেডি আমার ডিপার্টমেন্টের ভবনের কাছে চলে এসেছি। এখানে অনেকগুলা ফুল গাছ থেকে পড়েছে, সাথে মেয়েও ছিল। যদি ভিডিও আগে করে নিতাম তাহলে হয়তো ভিডিও করতে করতে আমার ক্লাস ওইদিকে শেষ হয়ে যেত। তো ভাবলাম আসার সময় আমি ভিডিওটা করব। টুকিটাকি ভিডিও করে নিয়েছি। এটা হচ্ছে কলেজের মাঠ। এসএসসির পর থেকে বিবাহিত হওয়ার কারণে, অর্থাৎ আমি যেদিন কলেজে পা দিয়েছিলাম ওই দিন থেকে আমি বিবাহিত, যার কারণে কলেজের কোনায় কোনায় ঘুরে বেড়ানো আমার পক্ষে সম্ভব হয় নাই। যারা অবিবাহিত আছেন ওনাদের পিছুটান নাই, বাচ্চা নাই, স্বামী নাই, আর পরিবারও তেমন চাপ দেয় না। হয়তো বান্ধবীদের সাথে কখনো আড্ডায়, কখনো ফুচকা খাওয়াতে, আবার কখনো খেলা দেখতে দেখা যায়। আমার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, আমার ক্ষেত্রে বললে ভুল হবে, প্রায় বিবাহিতদের ক্ষেত্রে এরকম ব্যতিক্রমটা দেখা যায়। ক্লাসে আসার সময় দৌড়ায় দৌড়ায় আসতে হয়, লেট হয়ে যাচ্ছে কিনা মনের মধ্যে অনেকটা ভয় থাকে। কখনো 5-6 মিনিট লেট, কখনো আধা ঘন্টা, আবার কখনো হয়তো একদম ঠিক টাইমে আসতে পেরেছি। আবার যাওয়ার সময় হয়তো 5-6 মিনিট ক্লাস শেষ হওয়ার আগে দৌড় দিতে হয়েছে, যাতে হাজব্যান্ড বাসায় এসে টিফিন খাবারটা খেতে পারেন। ইন্টারমিডিয়েট থেকে সব ক্লাস একটা ভবনে চলতেছে। এটা ছিল অফিস কক্ষ, সাথে প্রশাসনিক ভবন, অন্যান্য ক্লাসে ক্লাসও চলে। এখানে কখনো ঢোকা হয় নাই। আর ওই যে গাড়ি আছে, ওইদিকে যে একটা হোস্টেল আছে, সেটাও কখনো দেখা হয় নাই। অনেকগুলো ভবন আছে, শুধুমাত্র নিজের ডিপার্টমেন্ট ভবনে গিয়েছি, সোজা রাস্তা দিয়ে চলে এসেছি। তবু মনে হচ্ছিল এই তো দেরি হয়ে যাচ্ছে, এই তো রান্না করতে হবে, এই তো ক্লাস দেরি হয়ে যাচ্ছে। সব কিছু মিলে অনেক কর্মব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে জীবন। এখানে কলেজে অনেকগুলা প্যান্ডেল তৈরি করা হয়েছে, হয়তো পহেলা বৈশাখ উপলক্ষে এখানে কিছু আয়োজন হবে। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। আমার ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে হয়তো আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে আরও বেশি উৎসাহ পাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।